Jai Hind, welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো testbook সুপার কোচিং বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই, ঠিক আছে? তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, শুনে রাখো যে ভালো করে, তোমরা testbook সুপার কোচিং বাংলায় চলে এসেছো, তোমরা ভালো করে জানো, ওকে? কেন এই ভিডিওটার জন্য? CISF কনস্টেবল ট্রেডসম্যান শূন্যপদ এগারোশো একষট্টি, বয়স বেতন যে যোগ্যতা দৌড়, বিরাট পরিবর্তন বা বিরাট চেঞ্জেস তোমাদের এখানে কিছু দেখতে পারবে, ওকে? এটার নোটিফিকেশানটা যদি আমরা ওপেন করি, তোমরা দেখবে CISF খুব ভালো ফোর্স একটা। তোমাদের যার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে তোমাদের কত থেকে, পাঁচ তিন দু হাজার পঁচিশ থেকে তিন চার দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের এই যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ মেল, ছেলে অথবা ফিমেল, মেয়ে, সবাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে স্যালারি পে লেভেল থ্রি অনুযায়ী একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা কিন্তু তোমাদের কিন্তু এই স্যালারি স্কেল তোমাদের কিন্তু রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে, ঠিক আছে? ওকে, তো তোমাদের উদ্দেশ্যে শুনে রাখো এখানে ভালো করে তোমাদের এখানে কি কি আছে। এই এই রিক্রুটমেন্টে যদি তোমরা চাকরি করতে চাও তোমাদের কি কি রয়েছে। সর্বপ্রথম তোমাদের কিন্তু মাঠ রয়েছে, ঠিক আছে? সব থেকে ভালো কথা, তোমরা ফিজিক্যালে পাস করে যাও, P E T, physical efficiency test, P S T, physical standard test, তারপর তোমাদের ডকুমেন্টেশন, তারপর তোমাদের এইখানেই তোমরা আটকে যাবে ট্রেড টেস্ট, ঠিক আছে? কেন সেটা আমি তোমাদের বলছি। এখান থেকে যদি তোমরা চালাকি বুদ্ধি করে বেঁচে চলে যাও, পরবর্তী আর একটা স্টেজে তোমরা আটকে যাবে, সেটাও আমি বলে দিচ্ছি। যখন চাকরির পর তিন মাস পর ভেরিফিকেশন হবে তখন তোমাদের এখানে রিটেন এক্সাম ওএমআর বেশি হওয়ার সম্ভাবনা সব থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? তোমাদের ফর্ম ফিল আপটা অনলাইনেই করতে হবে, ঠিক আছে? ওকে, অনলাইন ফর্ম ফিল আপে মানে অনলাইনে তোমাদের ফর্ম ফিল আপটা অনলাইনের মাধ্যমেই করতে হবে, সেটা কিন্তু বলা আছে, ঠিক আছে? ওকে, এখানে যদি দেখো তোমাদের যে বয়স, দেখো এখানে অনেকে অনেকে না বুঝতে পারছে না যে জিনিসটা কি, এখানে এখানে কি বলেছে আমি তোমাদের বলে দিচ্ছি পরিষ্কারভাবে। এখানে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। আমিও সেন্ট্রাল গভর্নমেন্ট ফোর্সে ছিলাম। তোমাদের তোমাদের যে বেতন বা স্যালারি যেটা হবে স্টার্টিং কমসে কম তোমাদের এখানে সাঁইত্রিশ কে প্লাস হবে, এখনকার লেভেল অনুযায়ী সাঁইত্রিশ কে প্লাস, ঠিক আছে? এখানে এজ এক আট দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের বয়সটা ধরা হবে। Education qualification, caste certificate, E T C, তোমাদের যে ট্রেড সার্টিফিকেট থেকে শুরু করে যে কোনো সার্টিফিকেটই হোক না কেন, তিন চার দু হাজার পঁচিশের আগে তোমার কিন্তু যে ইস্যু ডেট, সার্টিফিকেটের একটা ইস্যু ডেট থাকে, রেজাল্টের উপরে দেখবে রেজাল্টের ইস্যু ডেট থাকে, সেই ইস্যু ডেটটা তিন চার দু হাজার পঁচিশের আগে বা সেই দিনও যদি হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে, মানে তোমাদের এপ্রিল মাসের, ঠিক আছে, যেদিন লাস্ট ডেট সেদিনকার। ওকে, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, এখানে অনেকের মনে হবে যে দাদা ট্রেড সার্টিফিকেট তো আমি যে কোনো জায়গা থেকে দুশো থেকে তিনশো টাকা দিয়ে বানিয়ে আমরা ট্রেড সার্টিফিকেট নিয়ে চলে যেতে পারি, তাতে কি কোনো অসুবিধা হবে? দেখো ফিজিক্যাল গ্রাউন্ডে যখন চেক করবে তখন কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে? যখন তুমি এত কষ্ট করার পর ফিজিক্যালে পাশ করার পর মেডিকেলে পাশ করার পর যখন তোমার জয়নিং হবে, জয়নিং হয়ে যাওয়ার পর তোমাদের যে তিন মাস পর যে ভেরিফিকেশান হবে, তখন তারা ভেরিফিকেশান করে দেখবে যে তোমরা কোন জায়গা বা কোন অথরাইজেশন থেকে তোমরা তোমাদের সার্টিফিকেটটা তৈরি করেছো তৈরি করেছো আর কি, সেই সার্টিফিকেটটা তখন চেক হবে, ঠিক আছে? এখন তোমরা তোমরা তোমাদের ভালো মন্দ কিছু বুঝতে পারবে না। এখন তোমরা পয়সার দিকে যাবে, কোথায় পাঁচশো টাকায়, কোথায় হাজার টাকায়, কোথায় দু হাজার টাকায়, কোথায় আড়াই হাজার টাকায় সার্টিফিকেট পাওয়া যাচ্ছে বা কোথায় তিন হাজার টাকায় পাওয়া যাচ্ছে। সার্টিফিকেট হলেই হলো, কিন্তু সার্টিফিকেটের যে ভেরিফিকেশান সেটা কিভাবে কমপ্লিট হয় সেটা তোমরা কিন্তু জানো না, এত দূর তোমরা জানো না। তোমাদের উদ্দেশ্যে বলে দিই, যখনই যে কোনো সেন্ট্রাল ফোর্সে অ্যাপ্লাই করবে তার আগে অবশ্যই যে তোমাদের এনএসডিসি, অনেকে জানে না যে এনএসডিসিটা কি। তোমাদের এনএসডিসি হচ্ছে তোমাদের ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন, ঠিক আছে? এখান থেকে সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের খোদ নিজের নিজস্ব, দেখতে পাচ্ছ এটা সেন্ট্রাল গভর্নমেন্টের নিজস্ব পোর্টাল। এখান থেকেই তোমাদের আমরা যে সার্টিফিকেটটা প্রোভাইড করে থাকি সেটা হচ্ছে এখানকার সার্টিফিকেট, ঠিক আছে? অনেকে জানে না, ওকে? এই সার্টিফিকেটের যে তোমাদের ট্রেড টেস্ট থেকে শুরু করে সব কিছু করানো হয় এবং ভিডিও ফুটেজ, কেওয়াইসি সমস্ত কিছু কমপ্লিট হয়। এই সার্টিফিকেট যার কাছে আছে স্কিল ইন্ডিয়া সেন্ট্রাল গভর্নমেন্টের, দেখতে পাচ্ছ স্কিল ইন্ডিয়া, কৌশল ভারত বিকাশ যোজনা, এগুলো সব প্রধানমন্ত্রী করেছে। এখান থেকে যার আছে তার কোনো রকম কোনো ডাউট নেই। তবে এখানকার মধ্যেও কিছু দুগ্গিবাজি আছে, মানে ডুপ্লিকেটই আছে, তোমরা সেটা বুঝতে পারবে না, চাকরির পর বুঝে যাবে ভেরিফিকেশনের দিন, ঠিক আছে? তোমাদের টোটাল ভ্যাকেন্সি এগারোশো একষট্টিটা রয়েছে, দেখতে পাচ্ছ। ফিমেলদের ক্ষেত্রে একশো তিনটা, মেলদের ক্ষেত্রে নশো পঁয়তাল্লিশটা, এগারোশো একষট্টিটা তোমাদের এখানে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? ভ্যাকেন্সি তোমাদের এখানে দেখতে পাচ্ছ কনস্টেবল কুক, সবসময় কুকের ক্ষেত্রে চারশো প্লাস ভ্যাকেন্সি। এই সার্টিফিকেটটা কুকের যে সার্টিফিকেট এটাই আমি তোমাদের প্রোভাইড করতে পারবো। যখন তোমার চাকরি হয়ে যাবে তখন ভেরিফিকেশন আমার কাছে আসবে, কোনো অসুবিধা হবে না। টু হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন হয়ে গেলে তোমার ভেরিফিকেশনে বিন্দু মাত্র একটু চুলের মতো তোমার কোনো ফাঁক ফোকর থাকবে না যে তোমাকে রিজেকশন করে দেবে, সেটা আমার দায়িত্ব, ঠিক আছে? ক্লিয়ার? ওকে। আর বাদ বাকি সার্টিফিকেট আমি প্রোভাইড করতে পারবো না, সেগুলোর ক্ষেত্রে আমি তোমাদের প্রোভাইডও করি না, তোমরা ভালো করে জানো, ঠিক আছে? তো এখানে কিভাবে পড়বে না পড়বে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও। এখানে সবগুলোর ক্ষেত্রেই সার্টিফিকেট লাগবে, শুধুমাত্র তোমাদের যে সার্টিফিকেট সেটা লাগবে না হচ্ছে তোমাদের এখানকার কোনটা যেন রয়েছে সুইপার, সুইপারে কিন্তু কোনো রকম সার্টিফিকেট লাগবে না সুইপারের ক্ষেত্রে, ঠিক আছে? সুইপারের ভ্যাকেন্সির ক্ষেত্রে কোনো রকম সার্টিফিকেট লাগবে না, যদিও কম ভ্যাকেন্সি রয়েছে তোমাদের এখানে সুইপারে। এবার তোমাদের এখানে কি কি দেওয়া রয়েছে সেটা দেখে নাও। সিটিজেন অফ ইন্ডিয়া তোমাদের তো হতেই হবে, আর কি কি আছে দাঁড়াও দেখে নিচ্ছি, এগুলো তো বলা আছে। এই যে তোমাদের এখানে recruitment প্রসেস, প্রথমে পিইটি, পিএসটি ডকুমেন্টেশন এবং ট্রেড টেস্ট, অবশ্যই ট্রেড টেস্ট হবে, রিটেন এক্সামিনেশন, তারপর ডিটেল ডিটেল মেডিকেল এক্সামিনেশন মানে মেডিকেল হবে, ঠিক আছে? এখানে এটাও বলা আছে বারবার করে। পরীক্ষা তোমাদের হিন্দি অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজেই হবে, বাংলা ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবেল থাকে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, তোমরা দেখতে পাচ্ছ। এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ সিআইএসের CISF এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে সেটা বলা আছে। এবং তোমাদের এখানে এলিজিবিলিটি দেখে নাও, এই যে এখানে বারবার করে ভালো করে দেখো, পরিষ্কারভাবে এখানে বলা আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, মানে তোমার যোগ্যতা কি রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন। তুমি যদি যে cobbler, tailor, cook, carpenter, male, মালি, পেন্টার, তারপর দেখতে পাচ্ছ মেশিন টেশিন যা আছে সেগুলোর ক্ষেত্রে তোমাদের আইটিআইয়ের কোর্স লাগবে।
ঠিক আছে? আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে স্কিল ট্রেড। দেখতে পাচ্ছ এখানে সবগুলোর ক্ষেত্রে তোমাদের একটা দেখতে পাচ্ছ matriculation or it is equivalent from a recognised board for skill trades. ট্রেডসম্যানের ক্ষেত্রে যে রয়েছে সেগুলোর জন্য একটা স্কিল ট্রেডসের সার্টিফিকেট লাগবে। আনস্কিল ট্রেডস এর কোনো রকম সার্টিফিকেট লাগবে না, সেটা হচ্ছে সুইপার। সুইপারের ক্ষেত্রে কোনো রকম সার্টিফিকেট লাগবে না। বাদ বাকিগুলোর ক্ষেত্রে সার্টিফিকেট লাগবে। এখানে স্কিল ট্রেডস বলা আছে, তবে মাথায় রাখবে যে সার্টিফিকেট সেটা সরকারি সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? কিভাবে বানাবে আমি তোমাদের বলে দিচ্ছি। ক্লাস টেন পাস এবং তোমার সমতুল্য যে এই তোমার যে সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে। এখন যে যেটা সার্টিফিকেট দিবে চলে যাবে, ফিউচারে তোমার ভেরিফিকেশন হবে তিন মাস পর, চাকরি হয়ে যাওয়ার তিন মাস পর যখন তোমার জয়েনিং হোস্ট হয়ে যাবে, তারপর তুমি যখন ট্রেনিংয়ে চলে যাবে, তারপর তোমার যখন রেজিমেন্টাল নম্বর হবে ফোর্সের, ঠিক আছে? আর্মিতে বলেন একটা নম্বর হয় যে চাকরির পর একটা নম্বর হয় না, পুলিশের ক্ষেত্রে দেখবে ব্যাচের মধ্যে তোমাদের আইডেন্টি কার্ড একটা নম্বর থাকে, সেটাকে ফোর্সে বলে রেজিমেন্টাল নম্বর। সেই নম্বরটা যখন হবে তখন তোমার ভেরিফিকেশন স্টার্ট হবে। নম্বরটা হওয়ার আগে যদি তোমার সার্টিফিকেট ডুপ্লিকেট থাকে সেখান থেকে তোমাকে বের করে দেওয়া হয় ফোর্স থেকে, ঠিক আছে? এটা ভালো করে মাথায় রাখবে, ওকে? এজ লিমিট তোমাদের কিন্তু আঠেরো থেকে তেইশ রয়েছে, আঠেরো থেকে তেইশ দেখতে পাচ্ছ এক আট দু হাজার পঁচিশ পর্যন্ত ক্যালকুলেশন করা হবে, যেখানে এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসিরা তিন বছরের যে ছাড় সেটা কিন্তু অনিবার্যভাবে পাচ্ছ তোমরা, ঠিক আছে? সামনে তোমাদের যারা বিএসএফ সিআরপিএফ যারা চাকরিতে আবেদন করবে তারাও কিন্তু এই সার্টিফিকেটটা আরামসে করতে পারবে, ঠিক আছে? সব চলে আসবে, কোনো অসুবিধা নেই। এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, ঠিক আছে? মেল ক্যান্ডিডেট তোমাদের হাইট লাগবে দেখে নাও যে একশো সত্তর সেন্টিমিটার, চেস্ট আশি থেকে পঁচাশি সেন্টিমিটার। আর ফিমেলদের ক্ষেত্রে তোমাদের তো হাইট কম থাকে, এটা যেহেতু তোমাদের ট্রেডসম্যানের যে পুরানা তোমাদের যে অ্যামেন্ডমেন্ট আছে সেটাকেই ফলো করে করেছে, তারা নতুন কিন্তু কোনো রকম অ্যামেন্ডমেন্ট ফলো করেনি ট্রেডসম্যানের ক্ষেত্রে, ঠিক আছে? কিচেন সার্ভিসের ক্ষেত্রে অবশ্যই ফলো করবে। মেয়েদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার আর চেস্ট কোনো রকম লাগে না। যদি তোমরা এখানে এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাদের আরও কিছু রিল্যাক্সেশন থাকবে, সেটা দেখতে পাচ্ছ এখানে বলা আছে, গোর্খা গারওয়ালি, ঠিক আছে? যদিও তোমাদের আর তোমাদের এখানে কোথায় কোথায় পড়বে দেখে নাও, এখানে বলা আছে যে ডিস্ট্রিক্ট, আচ্ছা দরকার নেই এগুলো। এখানে তোমাদের দৌড়ের কি আছে, দৌড় সেটাও দেখে নাও, কোথায় গেল দৌড়টা, সব কিছু বলা আছে এখানে। এই নোটিফিকেশন মধ্যে ফুল ডিটেলস বলা আছে। যাদের এই নোটিফিকেশনটা দরকার, যাদের এই নোটিফিকেশনটা দরকার আমি একবার বলে দিই, আমাদের চ্যানেলটা দেখতে পাচ্ছ সৈকত স্যার testbook, এখানে এটা দেখতে পাচ্ছ, হুম এখানে আসার পর আমার ভিডিওটা দেখতে পাচ্ছ, যে ভিডিওটা চলছে এই ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখবে ভিডিওটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর তোমরা দেখবে এখানে টাইটেলে ক্লিক করবে। টাইটেলে ক্লিক করার পর তোমরা দেখবে এখানে যে, শুনে রাখো যে S S C G D Bengali R R B N T P C Bengal Tiger, এখানে বেঙ্গল টাইগার যে ব্যাচ আছে এই ব্যাচে ক্লিক করে এই ব্যাচটা পারচেস করতে পারো। সব থেকে ভালো ব্যাচ টেক্সটবুকের কাছে এটা বেঙ্গল টাইগার, সব থেকে মোস্ট মানে সব থেকে দারুণ সুপার। আর যারা এটাতে জয়েন হতে চাও দেখতে পাচ্ছ যে সৈকত স্যার testbook, ঠিক আছে, এখানে তোমাদের দেওয়া আছে। ওকে, শুনে রাখো ভালো করে যে সৈকত স্যার testbook এখানে দেখতে পাচ্ছ, দেখে নাও এখানে ভালো করে। যদি এখানে চলে যাও, এখানে দেখতে পাবে যে আমার ছবিটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। যে কোনো ক্লাসের ভিডিও দেখে নাও। এখানে এখানে ক্লিক করার পর তোমরা দেখবে যে এখানে ক্লিক করার পর তোমরা দেখবে বেঙ্গল টাইগার ব্যাচ, এখানে আমার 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 এটা দেওয়া আছে। দাঁড়াও কোথায় গেল, সৈকত স্যার testbook, এই যে সৈকত স্যার testbook, এখানে প্রবেশ করবে আমার ভিডিওর যে কোনো কিছুতে, এখান থেকে তোমরা আরামসে করতে পারবে, ঠিক আছে। ওকে, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করে যাবে। Testbook সুপার কোচিং বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। এইটা গেল। তোমাদের এখানে দৌড়টা কি আছে, দৌড়ের ক্ষেত্রে যদিও আমি তোমাদের এর আগের দিন বলে দিয়েছিলাম সব ডিটেলসে, ঠিক আছে। এর আগে আমি তোমাদের একটা ভিডিও করে দিয়েছি ডিটেলস ভিডিওর করার আগে, ঠিক আছে। ওখানেও আমি বলে দিয়েছিলাম কী কী ভাগে হতে পারে। এই যে তোমাদের কোথায় কোথায় অ্যাপ্লাই হবে, কোথায় recruitment সেকশন রয়েছে, সব দেওয়া আছে। দৌড় আর তোমাদের কি বলবো, পাঁচ কিলোমিটার দৌড় হবে, তোমরা ভালো করে জানো, চব্বিশ মিনিটে, সেগুলো মুখস্থই আছে, আবার কি বলার আছে এখানে, তাই না? পাঁচ কিলোমিটার দৌড় হবে চব্বিশ মিনিটে, আর এর বাইরে কি জানবে? কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। এই যে দেখতে পাচ্ছ, সরি এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, ও আচ্ছা আচ্ছা এখানে, তাই না? দাঁড়াও, recruitment process, height bar test, H P T P T, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখে নাও এখানে তোমাদের এটা তো সাড়ে ছয় মিনিট দেওয়া আছে, সরি। বিএসএফের ক্ষেত্রে পাঁচ কিলোমিটার থাকে, ষোলোশো মিটার ছ মিনিট তিরিশ সেকেন্ড ছেলের, আর ফিমেলদের ক্ষেত্রে আটশো মিটার চার মিনিট। তোমাদের আগের দিন বলেও দিয়েছিলাম এটা, ঠিক আছে, ওটা বিএসএফেরটা বলে দিচ্ছি। আসাম রাইফেলেরটা চুপ করে থাকো, আসাম রাইফেলটা আলাদা আছে, এটা আলাদা আছে, ঠিক আছে। ক্লাসের মধ্যে একটু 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 চুপ করে থাকো, নাহলে বুঝতে পারবো না। এই হচ্ছে তোমাদের ডিটেলস। এবার কারো কোনো কিছু জানার থাকলে একটু বলে দাও, কার কি জানার আছে। স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, আমি তোমাকে নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, তাও শুনে রাখো। যার যেটা দরকার আছে ভাই, ভালো মন্দ খারাপ কিছু বুঝতে পারো তোমরা, এখন বুঝতে পারবে না, ফিউচারে বুঝতে পারবে। তো যেটাই করবে ঠিকঠাক ঠিক জায়গা মতো জায়গা থেকে করবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার নম্বর, যারা পড়তে চাইছো পড়তে পারো আরামসে, এবং যারা এনএসডিসির সার্টিফিকেট করতে চাইছো তারাও এনএসডিসি লিখে পাঠাতে পারো, কোনো অসুবিধা নেই, তোমরা আরামসে পড়ো, ঠিক আছে। কুকের সার্টিফিকেট আছে তোমার কাছ থেকে বানিয়েছি, আইটিআই নাই, ফর্ম ফিল আপ করতে পারবো দাদা? অবশ্যই পারবে করতে, কেন পারবে না, অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে। যেগুলো তোমাদের আইটিআই ট্রেড আছে সেগুলোকে বাদ দিয়ে তোমরা যে তোমাদের ধরো কুক, কুকের সার্টিফিকেট আছে, কুকে তুমি আবেদন করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, এটাই বলবো। এটার ক্ষেত্রে তোমাদের এজ যেটা আছে সেটা হচ্ছে আঠেরো থেকে তেইশ আছে, ঠিক আছে, আঠেরো থেকে তেইশ, ঠিক আছে। যখন তোমাদের কিচেন সার্ভিস বেরোবে তখন তোমাদের বয়স হবে আঠেরো থেকে পঁচিশ বছর। আর তোমাদের যে এসসি এসটি সেটা পাবে ছাড়, ছাড় পাবে হচ্ছে পাঁচ বছর, আর ওবিসিরা কিন্তু ছাড় পাবে তোমাদের তিন বছর। এবং তোমাদের এখন যেটা হাইট আছে সেটা হচ্ছে একশো সত্তর সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে, তখন যেটা বেরোবে সেটা হবে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার। যদি ভাবো এগুলো আমরা বানিয়ে বলছি, তাদের উদ্দেশ্যে বলে দিই, একটু লিখে দিবে, গুগলে লিখে সার্চ করবে আইটিবিপি কিচেন সার্ভিস, সেখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবে। আর যাদের সার্টিফিকেট দরকার অনলি ফর কুক, ঠিক আছে, এনএসডিসি পোর্টালের অরিজিনাল সার্টিফিকেট তোমরা চাইলে সেটাকে অনলাইনে চেক করে দেখতে পারো, অফলাইনেও দেখতে পারো এবং তোমরা সব কিছুর মাধ্যমে দেখতে পারো। এই দেখে নাও, কুক এনএসডিসি লিখে তোমরা হোয়াটসঅ্যাপে সেন্ড করো এই নম্বরে seven zero seven four double five six seven four three, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো আরামসে, ঠিক আছে। তোমাদের কুকের সার্টিফিকেটের ডিটেলস সম্পর্কে সব কিছু পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ওয়েট তোমাদের ফিফটি থ্রি, পঞ্চাশ প্লাস থাকলেই ওইটা কোনো রকম সমস্যা হবে না, ওকে। আর বিএসএফ সিআরপিএফ নিয়ে আমি আর একটা ভিডিও করবো স্পেশালভাবে, কেন কেন ফ্যাসিলিটিস কী কী থাকে না থাকে সবগুলো বানাবো। এই চ্যানেলের সাথে তোমরা যুক্ত থাকো, সব কিছু বুঝিয়ে দেবো, ঠিক আছে। সময় এখন আজকে বিদায় নিচ্ছে আজকের মতো, কারণ একটু পরে আমার একটা ক্লাস আছে, সেখানে আমি ঢুকবো। আরও কার কিছু যদি বলার থেকে থাকে তো একটু বলো। আর অবশ্যই যেহেতু এটা দেশের জন্য ভিডিও ভাই, একটা লাইক করবে, ঠিক আছে, অবশ্যই জয় হিন্দ বলে একটা লাইক অবশ্যই করবে, কমেন্ট সেকশন জয় হিন্দ লিখবে, ঠিক আছে। কার কোনো কিছু জানা আছে? ফিফটি প্লাস মানে পঞ্চাশ কেজি প্লাস হলে তুমি আরামসে ফিট হয়ে যাবে, কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই। এগুলোর পরীক্ষা তোমাদের প্রথমত ইংলিশ ল্যাঙ্গুয়েজ, আর তোমাদের কিন্তু হবে হিন্দি ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে। H for Hindi, E for English. আর কিছু বিএস বিএসএফ আর তোমাদের এগুলো সব কিছু চলে আসবে তোমাদের, ধরে রাখো এটা কি মাস চলছে, তোমাদের মার্চ এপ্রিলের মধ্যে সব বেরিয়ে যাবে, ঠিক আছে। মার্চ এপ্রিলের মধ্যে সব বের করে দেয় ফোর্স ডিপার্টমেন্টে। তোমাদের আমি বলেছিলাম বাজেট পেস হয়েছে, বাজেট পেসের পর সব ভ্যাকেন্সি বেরোবে। দেখো এখন তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের বাজেট পেসের পর সব ভ্যাকেন্সি বেরোবে, এখনও ভিডিও করা আছে, দেখে নিতে পারো। বাজেট পেসের পর তোমাদের একটা ভ্যাকেন্সি বের করলো, সেটা হচ্ছে CISF, যেটা দেখতে পাচ্ছ। আর তারপর বের করলো আসাম রাইফেল, তারপর তোমাদের বিএসএফ এবং সিআরপিএফ এটাও বের করবে, ঠিক আছে। এরপর তোমাদের বের করবে বিএসএফ এবং সিআরপিএফ। এই যে তোমাদের কুকের সার্টিফিকেট এনএসডিসি পোর্টালের, এটা তোমাদের লাইফ টাইম ভ্যালিডিটি থাকে, লাইফ টাইম। একবার সার্টিফিকেট করে নিলে তুমি যে কোনো ফোর্সে যতবার ইচ্ছা ততবার যেতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, ওকে। হাই ওয়েটে অতটা কাটে না, ওয়েটে কোনো কিছুতে কাটবে না, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চললাম, ক্লাসে আছে আমার, ক্লাসে আমি ঢুকছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, লাভ you guys, bye, ভালো থেকো।